আসসালামু আলাইকুম, কিতা খবর সব? আছইন নি ভালা সব? তো আজকে আমি আইছি গোলাপগঞ্জর বাণীগ্রাম বরগাম। উদ্দেশ্য আমরা ইলিয়াস মামুর লগে দেখা করা। আর এক বাণীগ্রাম বাজারো আগর পুরানা একটা চটপটি বানানি অয়, ওটার লোভে আজকে। তো অনেক দিন পর দেওয়া অর না, কারণ আমার ফ্যামিলিগতভাবে আমি বিজি, এ কারণে ব্লগ দিতাম পারি না, ভিডিও করিয়া রাখা কিন্তু দেওয়া অর না। তো আজকে আমরা কইতে দিলাই আপনাইন্তরে নতুন একটা blog, long video তো দেওয়া অর না, শর্টকাট দিরাম। তো আজকে আমরা যাইরাম বিয়ানীবাজার থাকি ফতেপুর অইয়া, বিয়ানীবাজার থাকি ফতেপুর, নবাঙ্গ অইয়া ফতেপুর অইয়া। তো ই রাস্তা হকল সময় হকল তো ঢুকইন না, যারার বাড়ি তারা জানইন, আর এক্সট্রা তো হকল যাইন না, মেইন রোডে মাত্তুরা অইয়া যাইন কি। তো আজকে আমি ভিতরি রোডে আইয়ার আপনাইন্তরে দেখানি লাগি ফতেপুরর রাস্তাটা। <clears throat> দেখতা পাররা খুবই সরু রাস্তা, গ্রামীণ পরিবেশ, খুবই সুন্দর, ভালা লাগের। আর ওখানে কি রাস্তা অনেক দিন পিচ, মানে ঢালাই পিচ অইছে না হিসাবে একটু ভাঙ্গা সাঙ্গা, তবে পরিবেশটা গ্রামীণ, খুবই ভালা লাগের দেখতে। আমারও খুব কম আওয়া। ইনো আইয়াও পাই একটা ফুচকার দোকান ভিতরে, খুবই সুন্দর লাগের। এই বাজুত আইয়া এই বাজুরে মাত্তুরা ইউনিয়ন পড়ছে এই সাইড সব। তো যারা এই সাইডে বাড়ি তারা তো জানইন এই এলাকাত। তো ইনো আইয়া যে অত ভিতরে একটা ফুচকার দোকান, চটপটির দোকান দেখিয়াও ভালা লাগছে যে অত ভিতরে একটা দোকান। তো আমরা যাইতাম, উদ্দেশ্য আমরা বাণীগ্রাম, বাণীগ্রাম বরগাম যাওয়া উদ্দেশ্য। তো বাণীগ্রাম আমরা চটপটি খাইতাম করি যাইতাম, যে আঞ্চলিকভাবে বাজারও বলে একটা চটপটি অয়, আমার ইলিয়াস মামুয়ে কইলা। তো তানোর উদ্দেশ্য অইলো আমরা এখন যাওয়া ইলিয়াস মামুর শপো, তাইন বরগাম দোকান দেইন ইলেকট্রনিক। তো ওই হিসাবে অনো যাইমু, আমরা কিছু সময় বইমু, আড্ডা মারমু, পরে সন্ধ্যার টাইম অইবো, আমরা চটপটি খাওয়াত যাইমু বাণীগ্রাম বাজারো। তো আমি আর আমার বন্ধু সারিম যাইরাম, কামও আছে অন্য, আমরা পার্সোনাল কাম আছে, এমনে বারই না, ফাঁকানিত বারইছি, লগে আমরার কামও আছে, ওই হিসাবে মামুর লগে দেখা করা অইযিবো। আর আমরা অনেক দিন থাকি যাইতাম যাইতাম করিয়া চটপটি খাইতাম, যাওয়া অর না। আরও দুই দিনও তারিখ করছি মামার লগে, তবে যাওয়া অইছে না, এই কারণে আজকে আর কইলাম যাইগি, না গেলে অয় না, 2-3 দিন তো তারিখ করি লাইছি। ওই হিসাবে আমরা যাইরাম মাত্তুরা সুতারকান্দি অইয়া, আপনাইন্তে দেখতা পাররা সরু রাস্তা, বা বাম ডাইন সাইডে পড়ছে সিধরা আর ডাইন সাইডে মাত্তুরা। তো আমরা ঢুকি গেছি মাত্তুরার মেইন রোড আইয়া। এখন আমরা যাইরাম বা বরগাম, আগে যে ফেরি আছিল, মানে আগর ফেরি যে আছিল, শিবপুরর ফেরি, ও সামনে শিবপুরর ফেরি দেখাইতে চেষ্টা করলাম। আমরা হুরু থাকতে দেখতাম যে আগে ফেরি দি যাইতাম সিলেট, অনেক সময় আইয়া ফেরিত উঠিয়া আমরা ওদিকে যাইতাম। তো এই শীতে আওয়ার কারণে আমরা অনেক দিনর পুরানা স্মৃতি মনে অই গেছে যে এক সময় আমরা অনো থাকতো, লাইন থাকতো গাড়ির, ফেরিত গাড়ি উঠিত, পরবর্তীতে পার অইতো, আবার ফেরি আইতো, ওলা কি সেই দিনগুলার পর মানে মনো অর, আস্তে আস্তে যতটুকু আগুয়াইয়ার স্মৃতিগুলা মনো অর। এক সময় ফেরি অইয়া যাইতাম এদিকে শিবপুর অইয়া, অনেক জমজমাট বাজার আছিল। আর